দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। আজকে আবারও এলাম আপনাদের সম্মুখে রাজ্য রাজনীতির কি প্রেক্ষাপট, সে প্রেক্ষাপট নিয়ে আজকের আলোচনার বিষয় ভারতের প্রধানমন্ত্রী তথা বিজেপি যিনি কর্ণধার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা বিভিন্নভাবে খবরের চ্যানেলে দেখছেন যে নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী তিনি ধ্যানে বসেছেন, তিনি ধ্যান করছেন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তার বিরোধিতা করছেন। তখন বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধ্যান করছেন, তিনি কেন ধ্যান করছেন, হঠাৎ ধ্যান করার প্রয়োজনীয়তা কী, এইটা একটা বিশ্লেষণ করতে গেলে আমরা আমাদের মুর্শিদাবাদ বার্তায় সে বিশ্লেষণ করেছি এবং তা কী বিষয়ে ধ্যান করছেন, তার কারণ কি, উদ্দেশ্য কি, সেটা আজকে আমরা Murshidabad Barta নিউজের পর্দায় তুলে ধরব আপনাদের সম্মুখে। আপনারা জানেন গত 6 দফা লোকসভা ভোট ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং এক দফা ভোট সেটা বাকি আছে 1 জুন। 1 জুন পশ্চিমবঙ্গের 9টি লোকসভা এবং গোটা ভারতবর্ষের প্রায় 57টি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে। আর এই মুহূর্তেই নরেন্দ্র মোদী তথা ভারতের প্রধানমন্ত্রী তিনি ধ্যান করছেন। তিনার ধ্যান করার পিছনে যে কি কারণ আপনারা হয়তো কেউ বুঝতে পারছেন না বা বুঝে উঠতে পারছেন না। তো তিনার যে ধ্যান করার কারণ, তিনার যে ধ্যান করার আসল উদ্দেশ্য, অর্থাৎ মোদিজির যে ধ্যান করার উদ্দেশ্য, তিনি এই ধ্যানের মাধ্যমে হিন্দু ভোটকে প্রভাবিত করার চেষ্টা করছে এবং তিনি বোঝাতে চাইছেন যে ভারতবর্ষে একমাত্র হিন্দু এবং হিন্দুদের জায়গা, এটা তিনি বোঝাতে চাইছেন। তো সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধ্যানের মাধ্যমে উনি সমস্ত হিন্দুদের বোঝাতে চাইছেন যে এই ভারত হিন্দুদের ভারত, এবং তিনি একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের আমরা দীর্ঘদিন থেকেই আমরা দেখে আসছি, আমাদের যে ভারতের যে সংবিধান, সেই সংবিধানে স্পষ্ট করে বলা আছে যে আমাদের ভারতবর্ষ হচ্ছে সবার উপরে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার এবং কোনো রাজনৈতিক দল যদি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য তিনি যদি ধর্মীয় মেরুকরণ করেন, সেটা সংবিধানের পরিপন্থী, সংবিধান বিরোধী। তো সেই ক্ষেত্রে নিঃসন্দেহে বলা যায় যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সংবিধান বিরোধী কাজ আগামীতেও করেছে এবং এখনও করছে। তবে দেশের মানুষ আপনারা সচেতন, এই বিষয়ে ভাববেন। এই ভারত হচ্ছে অখণ্ড ভারত, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, এক কথায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার এবং সকলে যাতে মিলেমিশে বাস করে সেই অধিকার সংবিধান দিয়েছে। এই অধিকার লঙ্ঘিত হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী দ্বারা। সেক্ষেত্রে আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আমরা ভারতবাসী হিসাবে গর্ববোধ করি, কে হিন্দু কে মুসলিম, এইসব বিগত 10 বছর ধরে ধর্মীয় মেরুকরণের ফলে আজকে আমাদের ভারতবর্ষ সর্বশেষ এবং ক্ষুধা সূচক যে একটা আন্তর্জাতিক সংস্থা আছে তার তালিকায় 106 নম্বরে হয়েছে, যাকে ছড়িয়ে গেছে পাকিস্তান। পাকিস্তান ক্ষুধা সূচকের দিক থেকে অনেক এগিয়ে আছে। ফলে সেই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষে দিনের দিন দরিদ্রতা বাড়ছে। দরিদ্রতা বাড়ছে শুধু নয়, বেকারের সংখ্যা বাড়ছে, মানুষের হাতে কাজ নেই। আর যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি ধর্মকে নিয়ে তিনি মেতে আছেন। ফলে এই সমস্ত ধর্মীয় মেরুকরণ সৃষ্টিকারী সমস্ত নেতাদের আপনারা বর্জন করবেন এবং আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলে ভারতবর্ষকে এক উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে তোলার চেষ্টা করি এবং আপনারাও এই বিষয়ে সহমত হবেন। তো বন্ধুগণ, আজকে আলোচনার বিষয় যেটা ছিল সেটা আপনাদের সম্মুখে আলোচনা করলাম। আমি জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি। আপনারা এ বিষয়ে নিশ্চয়ই আপনাদের মতামত দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকেই ধন্যবাদ। আসুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা শেয়ার করবেন যাতে ভারতবর্ষের বৈচিত্র্য এবং ঐক্য নষ্ট না হয়ে যায়, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে, সেই চেষ্টা সকলে করবেন।